জন্য চাকরির জন্য ঋষিদাতার হুকুম নষ্ট করি মুখে বলি আল্লাহ রিজিকদাতা অন্তরে কিন্নায় এই জন্য ব্যবসার জন্য আল্লাহর হুকুম নষ্ট করি মুখে দাতা কিন্তু অন্তরে বিষয় এই জন্য রাজনীতির জন্য আল্লাহর হুকুম নষ্ট করি কারণ আমি আর আপনি চাকরি চিনেছি ব্যবসা চিনেছি রাজনীতি চিনেছি কিন্তু আমার আপনার রব আমার আপনার মালিক আমার আপনার রিজিক দাতা আল্লাহ ওই রিজিক আমি আর আপনি চিনি নাই এই জন্য আল্লাহর হুকুম নষ্ট করে চাকরি ব্যবসা আর রাজনীতি ঠিক রাখি কিন্তু না না এইগুলা একটা রিজিক দেয় না রিজিক দাতা আল্লাহ আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তোর রিজিক দাতা আমি আল্লাহকে চিনেনে নে কেমনে চিনবো আল্লাহ রিজিক দাতা মালিক বলে বান্দা যেই খানা তুই খাস ওই খানার দিকে তাকাবি তাকাইয়া চিন্তা করবি আর গবেষণা করবি তো পরিচয় পেয়ে যাবি তোর রিজিক দাতা জুড়ে বলেন কে আমি আর আপনি যেই খাবারটাই খাই ওই খাবারটা হাতে নিয়ে গবেষণা করবেন এই খাবারটা কোথা থেকে আসে প্রাথমিক ভাবে দেখতে পারবেন পৃথিবীর সব খানাগুলো আসে তিনটা মনুৎস থেকে কয়টা এক নাম্বার হলো মাটি থেকে আমরা খাবার পাই যেমন ভাত খাইতে বসছি রুটি খাইতে বসছি গবেষণা করবেন এই ভাত কোথা থেকে আসছে দেখবেন ভাত হয়েছে চাল থেকে চাল হয়েছে ধান থেকে মানুুষে গাছে গাছ কোথায় এখন তাহলে পৃথিবীর ফল ফসল সবজি টা আছে সব কিছু কোন জায়গা থেকে মানুুষি আচ্ছা তাহলে এক নাম্বার উৎস মাটি দুই নাম্বার মূল উৎস হলো প্রাণী আমি আর আপনি দুধ খাই ডিম খাই গোশত খাই ডিমটা কি গাছে ধরে এবারে মুরগি এই মুরগি হলো এক প্রাণী দুধ দেয় পান করি এই দুধ কি গাছে ধরে না এ দেয় আমি এই গায়ে একটা প্রাণী গোস্ত খাচ্ছি মুরগি ছাগল হাঁস মহিষ গরু ভেড়া এই সবগুলা প্রাণী এখন এই তিন জিনিস নিয়ে পৃথিবীতে হাজার হাজার আইটেমের খাবার তৈরি হয় এমন এমন খাবার তৈরি হয় যে খাবারের নামও আমরা শুনি নাই তাহলে খাবারের দুই নাম্বার মূল উৎস হলো প্রাণী খাবারের তিন নাম্বার মূল উৎস হলো পানি সমুদ্রের পানি শুকাইবেন বের হবে লবণ এই মিনারেল ওয়াটারের মধ্যে লবণ মিশাবেন হয়ে যাবে স্যালাইন এটার মধ্যে চিনি মিশাবেন শরবত শিকার মিশাবেন চা বিন মিশাবেন কফি আরো মেডিসিন দিবেন কোকা কোলা ফান্ডা পেপসি স্প্রাইট মোজো ক্লেমন অভাব নেই তাহলে খাবারের মূল উৎস কয়টা তিনটা এই তিন মূল উৎসের মূল উৎস আবার মাটি কারণ মাটি থেকে যেটা সরাসরি পাই সেটা তো সরাসরি পেলামি

তাইলে প্রাণী থেকে যে খাদ্য পাই ওটার পিছনে মাটির ভূমিকা আছে না নাই তিন নাম্বার আসেন পানি এই পানি যে আমি আর আপনি পাই পুকুর নদী নালা সমুদ্র ঝর্ণা আকাশে না মাটিতে এই যে আমরা পানির জন্য যে বসাই কোথায় বসাই তাইলে এই পানিও আমাকে আপনাকে মাটি থেকে দান করেন কে জোরে করনা তাহলে সমস্ত খাদ্যর ভান্ডার আল্লাহ তাআলা কোথায় দিয়েছেন এই মাটির মধ্যে সব খাদ্য আল্লাহ তালা দিয়েছেন এইজন্য পৃথিবীর যে কোনো খাদ্য আপনি দেখবেন সেই খাবার মাটি থেকে আসছে মাটি ছাড়া অন্য কোন জায়গা থেকে কোন খাদ্য কোনো খাবার আপনি পাবেন না

একটা প্রকার হলো এমন খাদ্য যেই খাদ্যগুলো খাওয়ার আদেশ তোমাদেরকে দিয়ে বই ধোয়ার জায়েজ বানায়া দিলাম যেই খাদ্যগুলোর নাম হলো হালাল ওই হালাল খাদ্যগুলা তোমরা খাইবা এর হালালের বাইরে আরেকটা প্রকার আছে এই প্রকারের নাম হলো হারাম ওই হারাম খাওয়া থেকে তোমরা বিরত থাকবা জমিন থেকে বের হওয়া খাবারগুলোর মধ্যে কিছু হালালই হালাল খাবা আর কিছু আছে হারাম সেই হারাম খাবার থেকে বিরত থাকবা তাইলে বলেন তো মুসলমান আমারে আপনারে হালাল খাওয়ার আদেশ করে হারাম খাইতে নিষেধ করে দিয়েছেন কে আল্লাহ তাওয়ার আদেশ করেছেন হারাম খাইতে নিষেধ করেছে এই কথাটা প্রত্যেকটা মুসলমানের জানা আছে না নাই মুসলমান জানে হালাল খাইতে হবে হারাম খাওয়া থেকে বাঁচতে হবে এখন বলেন তো আমি আর আপনি আজকে আমাদের দেশের মুসলমান হারাম খাই কি খায় না মুসলমান হারাম খাইতেছে কিন্তু জানেই না দেশে সে হারামে লিপ্ত সে খাইতেছে আপনি গিয়া জিজ্ঞাসা করেন এটা খাও কেন বলবে খাইলে সমস্যা কি আপনি বলবেন এটা

আর এই হারাম কোনটা কোনটা চিনার সহজ উপায় বলে দিচ্ছি আগেও বলছি আমার এই বয়ান আমার এই কথাগুলো সাধারণ মানুষের জন্য এটা খুব পাতলা পাতলা কথা যাতে সাধারণ মানুষ খুব সহজে বুঝতেও পারে মনেও রাখতে পারে হারাম খাদ্যগুলো যে আল্লাহ খাইতে নিষেধ করছেন পৃথিবীতে যত হারাম আছে এই হারাম গুলো তিন প্রকার বলেন কয় প্রকার জোরে বলেন কয় প্রকার পৃথিবীতে যত হারাম আছে এই হারাম গুলো তিন প্রকার এক নাম্বার এমন খাদ্য যেই জিনিসটাই হারাম এমন খাদ্য কি হারাম যেই জিনিসটাই হারাম এক নাম্বার কি এমন খাদ্য যেই জিনিসটাই হারাম

আমাদের জন্য হারাম করা হয়েছে মৃত পশু তাইলে বলেন গরু একটা মরে গেছে ওই মরা গরু আমি আপনি আমাদের মুসলমানের জন্য হালাল না হারাম আল্লাহ বলতেছেন তোমাদের জন্য আরাম করা হয়েছে শুকরের গোস্ত বলেন শুকরের গোস্ত মুসলমানের জন্য হালাল না হারাম এখন একটু বুদ্ধি খাটায় মডিফাই কইরা যদি কোনো ভাবে এই গুলারে হালাল বানানোর চেষ্টা করা হয় বানানো যাবে নি না কোনো ভাবে যাবে না না সারা পৃথিবীর মুসলমান এক হয়ে গেছে কাল যাবে না যে আমরা একটা শুকরের গোস্ত হারাম মানি খালি টেস্ট কইরা দেখব সারা পৃথিবীর মুসলমান এক হইয়া কাবা ঘরের ইমাম সবলে গিয়ে বলতেছে আপনি আমাদের জন্য একটা শুকর জবাই করে দেন কাবা ঘরের ইমাম খেলায় বইরা যে সারা দেশ পৃথিবীর মুসলমান খোঁজাইতেছে উপায় নাই নিরুপায় উনি একটা ছাগলের একটা শুকর জবাই করে দিস এই শুকরটারে ছিল্লা জমজমের পানি দিয়া ধুইয়া জমজমের পানি দিয়া সিদ্ধ করে রান্না করা হইছে এরপর অল্প অল্প একেবারে অল্প অল্প ওইটা দেখবেন গোষ্ঠের ভিতরে সুতা থাকে দুই চার পাঁচটা করে সুতা

পেশাব হয়ে যায় ঠিক তেমন ভাবে 91% জুসের মধ্যে 9% মদ অ্যালকোহল ঢুকাইলে ওই 91% আর ফলের জুস থাকে না ওইটাও মদ হয়ে যায় ঠিক তাইলে হারামের এক নাম্বার প্রকার এমন জিনিস যে জিনিসটাই কি হারাম তাইলে মনে রাখার জন্য এটা মনে রাখবেন এক নাম্বার হলো জিনিসটাই হারাম এক নাম্বার কি জিনিসটাই এবার আসেন হারামের দ্বিতীয় প্রকার আপনাদের খারাপ লাগছে না হারামের দ্বিতীয় প্রকার হলো এমন খাদ্য

এখনো মাটির নিচে আছি আমরা হারামের দ্বিতীয় প্রকার হলো এমন খাদ্য এই জিনিসটা হালাল কিন্তু পদ্ধতির কারণে হারাম জিনিসটা হালাল কি কারণে হারাম জিনিসটা হালাল পদ্ধতির কারণে হারাম যেমন আপনি মুসলমান আপনার বাড়ির পাশে আমাদের বাংলাদেশে সব ধর্মের মানুষ আছে ধরে নেন আপনার বাড়ির পাশে একজন হিন্দু থাকে এই হিন্দুর পূজা বা অনুষ্ঠান উপলক্ষে এরা তো গুরু গরু খায় না একটা ছাগল জবাই করছে ওরা তো করে না বলি দেয় হিন্দু ভাই তার বাড়িতে ছাগল একটা বলি দিছে বলি দিয়ে রান্না বান্না করে গোষ্ঠ নিয়ে ঘরে খাইতে বসছে বসার পরে মনে করছে আপনি বিপদে আপদে তারা সাহায্য করে।। সে মনে মনে চিন্তা করলো এত মজার ছাগলের বস্তু আমি এক একটা কেমনি খাই বিপদে আপদে আমার সাহায্য করে তারও একটু দিয়া খাই একবার ছাগলের বস্তু

মালিক বলতেছেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে পশু জবাই করা হয় আল্লাহ ছাড়া অন্য কারণে নামে পশু জবাই করা হয় ওই পশু মুসলমানের জন্য হালাল নয় আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে পশু জবাই করা হবে ওই পশু মুসলমানের জন্য খাওয়া হারাম হয়ে যাবে আমাকে বলেন এখন ছাগলটা সবাই হইছে দেব দেবদেবীর নামে আল্লাহ সারা মূর্তির নামে দেব নামে সবাই হওয়া ওই ছাগল মুসলমানের জন্য খাওয়া হালাল না হারাম জিনিসটা যদিও হালাল কিন্তু জবায়ের পদ্ধতিতে সমস্যা এই জন্য হালাল আর হালাল নাই হারাম হয়ে গেছে এখন আমাকে বলেন মূর্তি আর দেব দেবীর নামে জবাই হইলে যদি ওই পশু খাওয়া হারাম হয় এখন কোন মুরিদ গিয়া যদি তার পীরের নামে ভক্ত গিয়া যদি বাবার নামে দরবারের নামে মাজারের নামে মান্য কইলে কোনো পশু জবাই করে ওই পশু মুসলমানের জন্য খাওয়া হালাল না হারাম বুঝে আসছে ছাগলটা তো হালাল ছিল হারাম হয়েছে কোন সমস্যা নেই এরপর হারাম এতক্ষণ যা শুনছেন এগুলো হইলো এই এর পরের কথা বুঝার জন্য বলা দরকার ছিল এই জন্য বলতে বাধ্য হয়েছে কিন্তু এখন থেকে মূল কথা শুরু

এই চাকরিজীবী ভাই সকালবেলা বাজারে গিয়ে যাকে গরুর গোস্তু জিন্তা দুই কেজি গোষ্ঠ কিনে আনছে আইনা পরিবার সব রান্না বান্না করে খাইছে বলেন হালাল না হালাল